গল্পের শুরুতে দেখানো হচ্ছে রতন নামে এক ছেলে জঙ্গলের মধ্যে শুয়ে আছে। হঠাৎ করে সে জেগে উঠল। আরে আরে আরে, এ কি হলো আমার সঙ্গে? আমি তো ঘরে বিছানার মধ্যে শুয়েছিলাম, এখানে আবার কি করে এলাম? আমি তো কিছুই বুঝতে পারছি না।
রতন যখন কিছুই বুঝতে পারছিল না, ঠিক তখনই তার সামনে এক তিন মাথা পেত্নী এসে দাঁড়িয়ে পড়ল।
ওরে বাবা, এ তো দেখছি আমি পেতনির পাল্লায় পড়ে গিয়েছি। এখান থেকে পালাই, না হলে যে এই পেতনি আমাকে মেরেই ফেলবে।
আরে রতন, ভয় পাচ্ছিস কেন? আমি তোমাকে মেরে ফেলার জন্য আনিনি, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করব বলে নিয়ে এসেছি।
আরে পেতনি, কি যা তা সব বলছিস? আমি মানুষ আর তুই পেতনি, তোর সঙ্গে বিয়ে আমার কি করে সম্ভব? আমি এখান থেকে পালাই বাবা।
তোকে ছেড়ে দিলেই তো এখান থেকে পালাবি, না ছেড়ে দিলে কিভাবে যাবি? আর তোকে ছেড়ে দিব বলে তো তুলে নিয়ে আসিনি।